Good morning everyone, সবাইকে মেরি ক্রিসমাস। তো পূজা এখন ঘুমাচ্ছে। ম্যাডাম উঠো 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 তাড়াতাড়ি উঠো উঠো, আরে উঠো না। হ্যাঁ ম্যাডাম এখন ঘুম ছাড়েনি এখন, উঠো, উঠবে না? কাই নদী ধারের দিকে ঘুরতে যাবো, চলো। হুম চলো চলো, যাবো নি? আরে উঠো, নদী ধারের দিকে ঘুরতে যাবো, চলো।
যাবো।
যাবো। হাউড়ি তো হাউড়ি, চলো। আমি হাউড়ি না, আমি হাওড়া, চলো। তো গাইস সবাইকে মেরি ক্রিসমাস। এক্ষুনি জাস্ট ঘুম থেকে উঠলাম, পূজা তো এখন ঘুমিয়ে আছে, আর ওইদিকে মেসো মাসি একটু পিকনিকের মতো ব্যবস্থা করেছে, দেখি ওইদিকে কি করছে সব। তার কারণ আজকেই আমাদেরকে সবাইকে নিমন্ত্রণ করেছে, বলে তোমরা সবাই আসো, এখানে একটু রান্না বান্না করবো সবাই, আজকে সবাই মিলে খুব মজা হবে। তো আমাদের নতুন জামাইও আসবে, সবাই আসবে, আত্মীয় স্বজন আসবে, সবাই একটু ভালো মজা হবে সব একসাথে। তো চলো দেখি ওইদিকে মাসি মেসো কি করছে সব। আগতা উঠে পাপা পাপা করছে, দেখি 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 মুখটা দেখি মুখটা দেখি, ইউ ইউ চ চ চ চ চ চ হিসি কর হিসি কর। হায় তার দু ভাই এখনো ঘুমাচ্ছে এখনো। হাতে সব সময় কিন্তু ক্যামেরা, ঠিক আছে। তো মেসো এখন বক্স নিয়ে এসছে, এই যে আজকে সব রান্না বান্না করার জন্য রেডি হচ্ছে এখন। এদিকে দিদা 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 এখন কি করতেছে দেখি। দিদা দিদার পা ধুলা নেওয়া হয়নি, কালকে কোথা ছিল এখন কিছু বুঝাই যায়নি এখন, দিদাকে তো দেখতেই পাওয়া যায়নি এখন।
হ্যাঁ ভাই সুব্রতা, কালকে ভাই
তো এই সকাল সকাল কি হচ্ছে এটা?
এইটা তো হলো অনেকটা।
এইটা একটা হচ্ছে একটা, বাপ রে বাপ, দেখছো তো সকাল সকাল ভোর সাড়ে তিনটা থেকে সব রেডি হয়ে গেছে। বাহ বাহ, ঘুম ধরেনি আর রাত্রিবেলা, আমি তাই ভাবছি। হ্যাঁ চলো। তো সকাল সকাল পিকনিকের ব্যবস্থা হচ্ছে। এদিকে একটা ত্রিপল নিয়ে এসছে, ত্রিপলটা ফেটে গেছে। মেসো এটা কোথা থেকে নিয়ে আসছো, অর্ডার করে নিয়ে আসছো? তো এইখানে একটু রান্না খাওয়ার ব্যবস্থা হবে আমাদের। রোদ্রুটা ভালোই বেরিয়েছে। তো এই যে আমাদের পিকনিকের ব্যবস্থা হচ্ছে এদিকে, সব সব রেডি হয়ে গেছে। কালকে রাত্রে থেকে মানে মোটর ফটর ছিলে রাখছে না, সকালবেলা ছিলছে এগুলো, সকালে ছিলছে। সব রেডি হয়ে আছে। এদিকে কি কি সব মশলাপাতি সব রেডি করে রাখছে সব, এদিকে সব রেডি করে রাখছে। ভালো রেডি করা আছে, আর বেশি সময় যাবে না তো।
গ্যাস জ্বালো দেখি, গ্যাসটা জ্বালা দাও দেখি।
হ্যাঁ এই আমাদের লুচি ভাজা হয়ে গেছে সকাল সকাল নাস্তা করার জন্য, লুচি আর ঘুগনি।
হ্যাঁ দেখি তো, দেখি তো আমাদের
হুম বাহ বাহ।
হ্যাঁ নতুন জামাইকে দেখি তো।
এইদিকে সব বেলায় ব্যস্ত সব। তো এই যে রান্না বান্না হচ্ছে, আমাদের জামাইবাবু এসে গেছে, পায়েলও এসে গেছে সব। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, চলো চলো।
তো বন্ধুরা, আমাদের এই পিকনিকটা শুরু হয়েছে এখানে, মানে মাসি বাড়িতে ছাদে করা হয়েছে। তার কারণ ছাদে হলেই আমরা একটু সময়টা পাই, মানে ওখানে একটু নিরিবিলি থাকে, আর নিচে তার কারণ ভিড়ভাট্টার মধ্যে থাকে। তো আমাদের জামাইবাবু এসে গেছে। তো পাইলে জামাই যে এভাবে রান্নাবান্না জানে বলে আমিও কিন্তু অ্যাকচুয়ালি জানতাম না। তো পরে বুঝলাম যে ওরাও অ্যাকচুয়ালি পিকনিক করে বা কীভাবে রান্নাবান্না করতে হয় সেগুলোও কিন্তু মানে সব কিছু জানে আর কি, মানে একটু আইডিয়া আছে যে কতটা কি করলে হবে না কীভাবে রান্নাবান্না করতে হবে সেগুলো স্পেশালি বলছিল। তো আমরা সেইভাবে করে আমাদের একটু ভালো হলো, তার কারণ এরকম সাথে থাকলে একটা রান্না করার মজাই আলাদা। আর আমি তো অ্যাকচুয়ালি রান্নাবান্না করি, কিন্তু বাড়িতে মানে বেশি রান্না হয়ে গেলে বা বেশি মেটেরিয়াল হয়ে গেলে কিন্তু আমি ঠিকমতো করতে পারি না। তো এইভাবে করে আমাদের সব কিছু মেটেরিয়াল রেডি হয়ে যাচ্ছে। তো আমি এখন ওই রান্নাবান্না করছি। তো আমাদের নূতন জামাইবাবু ও সাথে আছে, বেশ একটু রান্নাবান্না করতেও ভালো লাগছে। তো এদিকে আমাদের যে চিকেনটা ছিল সেই চিকেনে বলছে যে প্রথমে লবণ আর একটু হলদি হলদি দিয়ে একটু নেবু দিয়ে দেওয়ার জন্য বললো, তাতে চিকেনটা একটু শক্ত থাকে আর কি। মানে চিকেনের মধ্যে যদি একটু নেবু দিয়ে দেওয়া হয় প্রথম থেকে, এটা ম্যারিনেট করার জন্য আধ ঘন্টা রেখে দিলে ঠিকঠাক থাকে। তো এইভাবে করে আমাদের রান্নাবান্না হচ্ছে। এদিকে এদিকে পূজাকে দেখছি, তো পূজা বেশ ভালো রান্নাবান্না করছে আজকে, বেশ ভালোই হেল্প করছে। তার কারণ ও অ্যাকচুয়ালি সাথে থাকলে এইভাবে করে যে ও যে রান্নাবান্না করবে বাড়িতে আমাদের সাথ দেবে বলে আমি বুঝতে পারিনি। তো ও বেশ ভালো মানে সাথ দিচ্ছে আমাদের, সবাই একসাথে মিলে রান্নাবান্না করছি। অ্যাকচুয়ালি ঠান্ডার সময় আর ছাদে বসে এই রান্না করা, একসাথে খাওয়া দাওয়ার এর মজাটাই আলাদা। সত্যি এই ডিসেম্বর মাসটা বা জানুয়ারি মাসের এই সময়গুলো যে কীভাবে কেটে যায় আমরা বুঝতেই পারি না। মানে অ্যাকচুয়ালি যে আমাদের আমরা যে ওয়েদারের মধ্যে থাকি, মানে গরমের সময়টাই বেশি, আর ঠান্ডার সময়টা এই লাস্ট দু তিন মাস যেটুকু হয় ওভাবে করেই কেটে যায়। আর ফুরুত করে যে ঠান্ডার সময়টা কোথা থেকে চলে যায় এটা বোঝাই যায় না। তো আমি ভাবছি যে আমাদের ডিসেম্বর আর জানুয়ারি মাসটা যেন এভাবে করেই কেটে যায়, পিকনিক পিকনিক করে একটু ঘোরাফেরা করে। তার কারণ এমনি আমি সাড়ে চার বছর এই সময়টা পাইনি আমি।
এই যে আমাদের পিকনিক চলছে পুরো, মামা হচ্ছে স্প্রাইট নিয়ে বসে গেছে। মামা এদিকে একটু দেখো। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। আর এদিকে মাসি রান্না করায় ব্যস্ত, মাসি বেচারি একলা রান্না করতেছে।
কেউ যদি না তোরা জন্য সাহায্য করুক, পায়েলটাকে শালাকে বলিনি।
হ্যাঁ হ্যাঁ।
তো এইভাবে করে আমাদের রান্নাবান্না হচ্ছে। লাস্ট পর্যন্ত মেসো এসে মাংস রান্না করছে। ও বলছে তোমাদের ঠিকমতো নাড়া হয়নি, দাঁড়া আমাকে নাড়তে হবে, নাহলে নিচেই ধরে নিলে অবস্থা খারাপ হয়ে যাবে। এখনই আমাদের রান্নাবান্নার কাজ কমপ্লিট হলো। এবার আমরা ভাবছি যে ছোট বাচ্চাদের আগে খাইয়ে দিই, তার কারণ এরাও সব খিদে পেয়ে গেছে সব, এই জন্য এদেরকে আগে খাইয়ে দিলাম, তারপরে আমরা খাচ্ছি। তো বন্ধুরা, আজকের ব্লগটাকে এখানেই এন্ড করছি। I hope তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য টাটা।